আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা জহিরুল ইসলাম শাহিন সাহেবের মিটিং, লাঙ্গলের মিটিং। তবে এই আওয়াজ কম হইতাছে, অর্থাৎ জজবাটা কম নাকি? আমি অনেক কবিতা লিখছি ওনাকে নিয়ে, তবে গতকালকে মনে করলাম একটা কবিতা রয়েছে বুটের দিনের, এটা খেয়াল করে গত রাত্রে বুটের দিনের যে কবিতাটা লিখছি এটি আপনাদের সামনে পেশ করব। শাহিন সাহেব ভালো মানুষ পাইলাম খুঁজিয়া, লাঙ্গলে ভোট দিব সবাই হাসিয়া হাসিয়া। শাহিন সাহেব ভালো মানুষ পাইলাম খুঁজিয়া, লাঙ্গলে ভোট দিব সবাই হাসিয়া হাসিয়া। থাকবে না গরিবের দুঃখ তোমাকে পাইয়া, এই গরিবের সঙ্গে আলাপ মাথাটা নুয়াইয়া, লাঙ্গলে ভোট দিব সবাই হাসিয়া হাসিয়া। ভোটের দিন ভোট কেন্দ্রে যাব একটু আগাইয়া, আমানত ভোট কানা দিব যোগ্য দেখিয়া। শাহিন সাহেব বালা মানুষ পাইলাম খুঁজিয়া, ভোরবেলা ঘুম থেকে আমরা সবাই জাগিয়া, আটটাতে পৌঁছিব সবাই কেন্দ্রতে গিয়া। শাহিন সাহেব বালা মানুষ পাইলাম খুঁজিয়া, লাঙ্গলে ভোট দিব সবাই হাসিয়া হাসিয়া। নানি যাবে নানার সাথে হাতে ধরিয়া, নানি যাবে নানার সাথে হাতে ধরিয়া, পানের সাথে জর্দা খাবে লাইনে দাঁড়াইয়া, পানের সাথে জর্দা খাবে লাইনে দাঁড়াইয়া, লাঙ্গলে ভোট দিবে সবাই হাসিয়া হাসিয়া, লাঙ্গলে ভোট দিব সবাই হাসিয়া হাসিয়া। যে হবে গরিবের বন্ধু যে হবে ছায়া, যে হবে গরিবের বন্ধু যে হবে ছায়া, ভোট দিব তাহাকে আমরা সবাই মিলিয়া, ভোট দিব সবাইকে আমরা সবাই মিলিয়া। আমরা জয়ী হলে যাব আনন্দে মাতিয়া, আমরা জয়ী হলে যাব আনন্দে মাতিয়া, সানাই হাতে গান গাহিব বাজনা বাজাইয়া। শাহিন সাহেব বালা মানুষ পাইলাম কুলিয়া, লাঙ্গলে ভোট দিব সবাই হাসিয়া হাসিয়া। ভোটের দিনের পরে কেহ থাকবে ঘুমাইয়া, ভোটের দিনের পরে কেহ থাকবে ঘুমাইয়া, মনে দুঃখে থাকবে কেহ গালটি ভুলাইয়া। সালাম আলাইকুম।